আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান। এই অনুষ্ঠানে আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। শুভ অপরাহ্ন। আশা করি সবাই ভালো আছেন, ভালো কামনা করি। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারি বিভিন্ন অনুষ্ঠানের বিভিন্ন ধরন, বিভিন্ন থিম হয়ে থাকে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানি সমাজের প্রতিটা শ্রেণীর লোক যারা আমাদের সাথে রিলেটেড, আমাদের একটু অনুপ্রেরণা, আমাদের একটু উৎসাহ প্রদানের মাধ্যমে তারা অনেক দূর এগিয়ে যায়, তারা দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা অর্জন করে। আজকে আমরা শিখব ইনশাআল্লাহ আমরা বড়দেরকে কিভাবে সম্মান করতে হবে। শুরুতে আসুন আল্লাহর পিয়ারা নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা ও শুনি, সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা হুঁশিয়ারিমূলক ইরশাদ করেছেন সেটা আমরা শোনার চেষ্টা করি। যে আল কৌলুল বদি দুইশত আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে আসছে। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি বলেন যে একবার সেহরির সময় আমি একটি কাপড় সেলাই করছিলাম, এমন সময় বাতি নিভে গেল আর হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। এমন সময় আল্লাহর পিয়ারা নবী নুরানি নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে তশরিফ রাখলেন। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন নুরানি করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের ঝলকে পুরা ঘর, অন্ধকার গৃহটা আলোকিত হয়ে গেল। আর আমি সুইটা খুঁজে নিলাম, কুড়িয়ে নিলাম। কতই না নুরানি, পুরা অন্ধকার ঘর আলোকিত হয়ে যেত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজা দেখে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা মোবারক কতই না সুমিষ্টি, কতই না উজ্জ্বল। আল্লাহু আকবার। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফসোস আফসোস ওই ব্যক্তিদের জন্য কাদের? যারা কাল কিয়ামতের দিবসে, কাল কিয়ামতের দিবসে আমাকে দেখতে পাবে না। তো আল কৌলুল বদি একশো সাতষট্টি পৃষ্ঠার মধ্যে আসছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যারা দেখতে পাবে না ওই সমস্ত হতভাগারা কারা? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কৃপণ। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ কৃপণ কে? তো বলছে, সত্যিকারের কৃপণ হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যাদের নিকট আমার আলোচনা হলো অথচ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করলো না। কত দুর্ভাগা। আজকে আমাদের সমাজে বলেন অনেকে আছে দরুদ পড়লে চুলকানি, দরুদ শুনলেই মাথা নষ্ট। তো দরুদ শরীফ এতই বরকতওয়ালা, দরুদ সালামের মধ্যে এতই বরকত, আল্লাহু আকবার, দুনিয়া আখিরাতের জন্য কামিয়াবি। আর যদি দরুদ পড়াই না হয়, এর দ্বারা কি হচ্ছে? বলা হচ্ছে ক্ষতির সম্ভাবনা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা জিয়ারত থেকে বঞ্চিত হয়ে যাবে। ওরা হচ্ছে হতভাগা, আর হতভাগাকে কৃপণ, আর কৃপণকে সত্যিকারের কৃপণ হচ্ছে যারা নবীর আলোচনা শুনে দরুদ শরীফ পাঠ করে না। তো নবীর আলোচনা হচ্ছে যে যেখান থেকে দেখতে পাচ্ছি মোহাব্বত নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের বড় যারা রয়েছে, যারা আমাদের বড় রয়েছে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করা একান্তই প্রয়োজন। বড় কারা? বড় কারা রয়েছে? অনেকজনই বড় রয়েছে, বড় ভাইও বড়, মা বাবাও বড়, উস্তাদও বড়, আর যে জ্ঞানের দিক দিয়ে বড় হতে পারে। মানুষ বড় লোক বলতে যার পয়সা বেশি আছে তারাই বড় লোক মনে করে, অথচ আমাদের সমাজের মধ্যে আমাদের থেকে সবকিছু দিয়ে ভালোর মধ্যে রয়েছে, বড় রয়েছে, এরকম অসংখ্য মানুষ রয়েছে। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা আমাদের একান্ত প্রয়োজন। ভ্রাতৃত্বের বন্ধন যদি আমরা গড়ে তুলতে চাই, ছোট কিংবা বড়, যত প্রকারের লোক রয়েছে তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকতে হবে। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফরমানটা শুনি, দয়া করো দয়া করা হবে। যে তোমাদের উপর দয়া করে না তার উপর দয়া করা হয় না, তাকে দয়া করা হবে না। আর বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ প্রদান করা, সেটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আজকে আমরা যারা আমাদের বড় রয়েছে তাদেরকে মূল্যায়ন না করার কারণে তাদেরকে যথার্থ সম্মান না দেওয়ার কারণে আজকে দেখা যাচ্ছে অনেক ক্ষতির সম্মুখীন আমরা হচ্ছি। তাদেরকে আমরা কিভাবে রেসপেক্ট করব। আমাদের একটু মুখের হাসি, আমাদের একটু মুহাব্বত ভালোবাসা আন্দাজ, আমাদের একটু সুন্দর বিহেভ তাদের চলার পথে, আখিরাতের পথে তাদের জন্য সহজতর হয়ে যায়। যদিও আমাদের থেকে বড় রয়েছে, তাদেরকে রেসপেক্ট করার কারণে, তাদের প্রতি সম্মান নিবেদন করার কারণে, তাদের পক্ষ থেকে ছোটদেরকে আদব কায়দা শিক্ষা দেওয়া, তাদেরকে সংশোধন করে দেওয়া, ভালো কাজের পথ দেখানো, অসৎ কাজ থেকে বাধা প্রদান করার জন্য যা যা দরকার বড়দের পক্ষ থেকে ছোটরা পেয়ে থাকে। আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আজকে আমরা বড়দেরকে ইজ্জত, সম্মান, রেসপেক্ট না করার কারণে আজকে কি হচ্ছে, ইনারা ছোটদের সাথে কথা বলতে ভয় করে। ভয় কিসের? আগে মানুষ বড়দের সাথে কথা বলতে ভয় করত, না জানি বেয়াদবি হয়ে না যায়, না জানি বেয়াদবি হয়ে না যায়। আর বর্তমান সমাজ ব্যবস্থায় বর্তমান সিচুয়েশন এমন যে বড় যারা রয়েছে তারা ছোটদেরকে কিছু বলার ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্বে থাকে, না জানি একে এই কথাটা বলতে গিয়ে আমি অপমানিত হচ্ছি না তো। আগে ছোটরা বড়দেরকে কথা বলার সময় চিন্তা করতো, আরে আমি যদি কিছু বলি তো বেয়াদবি হয়ে যাচ্ছে না তো। আর এখন বড়রা চিন্তা করে ছোটদেরকে কিছু বলতে গেলে নিজের সম্মানটা কতটুকু রাখতে পারছে, কারণ আদব কায়দা সম্মান এগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সুন্দর বলে দিয়েছেন চোদ্দশো বছর পূর্বে, যেমন একটা সময় আসবে মানুষ থেকে হায়া, শরম, লজ্জা, শরম এগুলো উঠে যাবে। জিব্রাইল আমিন আসবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াতের পরেও জিব্রাইল আমিন দুনিয়াতে আসবেন এবং এক একটি বার এক একটা নিয়ামত উঠিয়ে নেবেন। এর মধ্যে একটা হচ্ছে হাইয়া, লজ্জা। মানুষের চক্ষু লজ্জা বলতে যে বিষয়টা আছে সেটা থাকবে না। আজকে দেখুন না, আগে মা বোনরা পর পুরুষ দেখলে ঘরে তাড়াতাড়ি ঢুকে পড়তো, মাথায় কাপড় দিয়ে দিত, মুখ ডেকে নিত, নিজেকে সেভ করার চেষ্টা করত পর্দার মধ্যে। আর বর্তমান আপনি যদি দেখেন বর্তমান প্রেক্ষাপট, না এখন তো আধুনিক যুগ, কি আর হয়েছে, চলতেই তো হবে, যেতে তো হবে।
তো শুধু সময়ের ব্যবধানে মানুষের চেঞ্জিং আসতেছে, মানুষের মানসিকতা পরিবর্তন হচ্ছে। যদি মানসিকতা পরিবর্তনের ক্ষেত্রে যদি আপনি খেয়াল করেন যে হায়ার মতো যে নিয়ামত, লজ্জা শরম, কিন্তু যার হায়া নাই তার তো ইমানই নাই। হায়ার মতো নিয়ামতটা মানুষের কাছ থেকে আজকে চলে যাচ্ছে, যার দরুন আজকে সমাজ ব্যবস্থা চারিদিকে ধ্বংসস্তূপ এর মধ্যে পরিণত হয়ে যাচ্ছে। আমরা কি চাই না আমাদের পারিবারিক, আমাদের ব্যক্তিগত, আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে সঠিক দ্বীনি চর্চা, কেউ আমাকে সংশোধন করিয়ে দিক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমাদেরকে তাগাতা দিক, কেউ আমাদেরকে হেল্প করুক, মানুষ হেল্পফুল হয়ে যাক, মানুষ নিজের কেয়ারটেকার নিজে হয়ে যায়। আমাকে আমি কতটুকু, আমার সেলফ কনফিডেন্স কতটুকু আছে, আমার মেন্টালিভাবে আমি কতটুকু নিজেকে সংশোধন করার ক্ষেত্রে, আত্মশুদ্ধি করার জন্য আমি কতটুকু নিজেকে নিজে প্রস্তুত রাখছি, কিংবা আমি মেন্টালিভাবে কতটুকু পর্যন্ত নিজেকে ফ্রেশ রাখতে পারছি যে আমাকে যদি আমার বড়জন কেউ আমাকে যদি সংশোধন করিয়ে দেয় আমার ভুল ত্রুটিগুলো, তো আমি সংশোধিত হয়ে নিজের সংশোধন অবস্থায় রেখে আমি কিভাবে ভালো কাজগুলো আস্তে আস্তে করতে পারি, যে কাজ করার মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি হয়ে যায়, তখনই হবে যদি আমরা বড়দেরকে রেসপেক্ট করি, সম্মান করি। তো বড়দের মধ্যে বাবা, বাবার পরবর্তীতে বাবার স্থলাভিষিক্ত দায়িত্বভারটা, পরিবার পরিজনের ভরণ পোষণ, এরপর তাদের চাহিদা মিটানো বড় ভাইয়ের উপর চলে আসে। বাবার স্থলাভিষিক্ত হয়ে যান, সম্মান পাওয়ার অধিকার রাখেন। এরপর যদি খেয়াল করেন নিজের বড় বোন, দাদা, কালা, খালু, আত্মীয় স্বজনদের মধ্যে যারা বড় রয়েছে আর সিনিয়র ভাই ব্রাদার যারা রয়েছে, আমরা যদি খেয়াল করি আমাদের যারা বৃদ্ধ বাবা যারা রয়েছে, আজকে তারা তো তাদেরকে একসময় রেসপেক্ট করা হতো, সম্মান করা হতো, আদব কায়দা তাদেরকে আমরা পাইতাম। এখন পাচ্ছে না কেন? যদি কারো সন্তানকে কিছু বলে, আর আমার সন্তানকে আপনাকে শেখাতে হবে না, আপনার থেকে আমার সন্তান শেখার দরকার নাই, আপনি নিজেরটা নিয়ে নিজে থাকেন। এই যে উক্তি, এই যে কথাবার্তা, এটা কত বড় ক্ষতি করেছে। একজন ব্যক্তির এক কথার কারণে পুরা সমাজের মধ্যে সেটার এফেক্ট আসছে। কেমন এফেক্ট? ওই যে বৃদ্ধ লোক মানুষকে সুন্দরভাবে গাইডলাইন করছে, তিনি পরবর্তী তার করবে না তো, কারণ তার মনে কষ্ট দেওয়া হয়েছে, যা বর্তমানে ঘটছে।
আমার চোখের সামনে মানুষ নেশাগ্রস্ত হচ্ছে, আমার চোখের সামনে ডিজে পার্টি চলছে, আমার আপনার সামনে অপরের বোন, অপরের ছেলে মেয়ে অবাধ মেলামেশার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, আমার আপনার চোখের সামনে বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, আমার আপনার চোখের সামনে নির্লজ্জতা চলে যাচ্ছে। নির্লজ্জতার যে পর্দা রয়েছে যেন উঠে গিয়েছে, হায়াত চাদর যেন চলে গিয়েছে। আফসোস, শত কোটি আফসোস। কে জানাবে, কে শিখাবে? আগে এমন বেশি সম্মান ছিল যে যদি কারো মধ্যে মনোমালিন্য যদি হয়ে যেত, আদব সম্মান কাকে বলে, আহ নবীর পরিবার থেকে জানা যায়। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন আমাদের জন্য কত না সুন্দর শিক্ষা দিয়েছে। কেমন? বড় এবং ছোট, ইমাম হাসান, ইমাম হোসেন জান্নাতি যুবকদের সর্দার। তো কোনো মুসলমান ভাইয়ের জন্য তিন দিন তিন রাতের বেশি সম্পর্ক ছিন্ন রাখাটা উচিত নয়। তাদের মধ্যে যে ব্যক্তি কথা বলার ক্ষেত্রে অগ্রগামী হবে সে জান্নাতের দিকে যাওয়ার জন্য অগ্রগামী হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নিকট এই কথাটি পৌঁছেছে যে ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে কোনো এক বিষয়ে একটু মনোমালিন্য হলো, বড় ভাই এবং ছোট ভাই। তা আমি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে উপস্থিত হলাম, আরজ করলাম, আপনাদেরকে লোকজন ফলো করে, অনুসরণ করে, আপনারা একে অপরের সাথে কথাবার্তা বন্ধ রেখেছেন, মনে হচ্ছে যেন সম্পর্ক ছিন্ন রেখেছেন। আপনি এখনই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যান, তাকে রাজি করান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাদের জান্নাতি যুবকদের সর্দার, ওনাদের প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু রহস্য আছে। আমাদের মধ্যে হলে কি, আরে আমি ছোট, আমি কেমনে যাব, ও আমার সাথে এরকম করছে, উনি আবার আসতে হবে। মানে আমাদের মধ্যে কি চিন্তা ভাবনা, আমাদের মধ্যে কি জিনিসটা কাজ করে। আর দুনিয়ার সাধারণ মানুষের সাথে কিন্তু নবীর পরিবারের হাসনাইনের সাথে কোনো কি না মিলানো যাবে না। এরা তো আলা সে আলা, অনেক উচ্চ মকামে রয়েছে। জাস্ট বোঝার জন্য আমি আপনাদেরকে বলছি। তো বলছেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই উক্তিটা শুনেছি। আমি যদি এই জিনিসটা না শুনতাম তাহলে আমি আগে গিয়ে চলে যেতাম ইনার কাছে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে। বলতে কি কথাটা শুনলেন? বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে যদি সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তাদের মধ্যে কথাবার্তা বলার জন্য যে আগে অগ্রগামী হবে সে প্রথমে জান্নাতে যাবে। আমি সাক্ষাৎ করতে অবশ্যই অগ্রগামী হতাম, কিন্তু আমি এই বিষয়টি পছন্দ করি না যে আমি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে জান্নাতে চলে যাব।
একজন অপরের সাথে মিটপাট হচ্ছে না এই জন্য যে ইমাম হুসাইন বলেন আমি ইমাম হাসানের আগে জান্নাতে চলে যাব, এই জন্য অপেক্ষা করছি। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অতঃপর হযরত সাইয়েদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হলাম, সমস্ত ঘটনাটা আমি খুলে বললাম। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলছে। তো ইমাম হাসান তো জানে যে ইমাম হুসাইন যে কথাটা বলেছে এগুলো সত্য বলেছে, সঠিক বলেছে। অতঃপর তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট তশরিফ নিয়ে গেলেন। যাওয়ার পর সাক্ষাৎ করলেন, পরস্পরের মধ্যে মীমাংসা হয়ে গেল যে বড় এবং ছোটোর মধ্যে যে রেসপেক্ট করার, সম্মান করার, ইজ্জত করার যে বিষয়টা, সেটা আল্লাহু আকবার আল্লাহু আকবার তাদের কাছ থেকে জানা যায়, নবীর পরিবার থেকে জানা যায়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক। এটা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। যারা আমাদের বড় রয়েছে, বড় বোন, ফুফা, ফুফি, ভাতিজা, ভাগিনা, ছোট বড় সবার সাথে ভালো তো সম্পর্ক রাখতে হবে। বিশেষ করে যারা বড় রয়েছে তাদের সাথে ছোটদের উচিত থাকবে, আমি তো ছোট রয়েছি, ছোটদের স্থান সব জায়গায় থাকে, আমি মাপে দিই না, আমি একটু কথা বলেই নি না, সব সময় সর্বদা সবার সাথে ভালো আচরণের মধ্যে থাকা, কারণ সেটা দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াব হওয়ার জন্য একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, যেটা আল মুজামুল কবিরের মধ্যে আসছে, যে তোমাদের ছোটদের প্রতি দয়া করে না, ছোটদেরকে দয়া করে না, আমাদের বড়দের সম্মান করে না এবং মুসলমানদের হক সম্পর্কে জানে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করে ইরশাদ ফরমান, বড়দের সম্মান করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছে যে বড়দের সম্মান করো, ছোটদের প্রতি দয়া করো, আমি এবং তুমি কিয়ামতে এভাবে আসবে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই আঙ্গুল সমূহকে একত্রিত করলেন। অর্থাৎ যে বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে দয়া করো, আমি আর তুমি কিয়ামতে এইভাবে আসবো। দুইটা আঙ্গুল একত্রিত করলেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড়দেরকে সম্মান করার দায়িত্ব আমাদের, যারা আমাদের থেকে বড় রয়েছে, জ্ঞানে গুণে বড় হতে পারে, কাজের দিক দিয়ে বড় হতে পারে, বড় ভাই হতে পারে, বাবা হতে পারে, বৃদ্ধ জন যারা রয়েছে, গুণীজন যারা রয়েছে, আমরা সবাইকে রেসপেক্ট করি, সম্মান করি। আমরা এমন উৎসাহ উদ্দীপনা নিয়ে তাদের সাথে ভালোবাসা পোষণ করি যে ইনশাআল্লাহ তাদের পক্ষ থেকে যদি আমরা কিছু পাই, অবশ্যই পাবো। সম্মান করলে সম্মান পাওয়া যায়। হাবিব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে পাক, কামা তাদিনু তুদান, যে যেমন করবে সে তেমনই পাবে, যেমন কর্ম তেমন ফল। যদি আপনি বড়দের সম্মান না করেন, আপনাকে সম্মান কেউ করবে না। আপনি ছোটদের স্নেহ না করলে আপনি স্নেহ পাবেন না। আপনি যদি বড়দের সম্মান করেন তো বড়দের কাছ থেকে আপনি কিছু পাবেন।
কি পাবেন? দুনিয়ার সাকসেস হওয়ার জন্য, আখিরাতে সাকসেস হওয়ার জন্য যে পন্থাগুলো অবলম্বন করতে হবে তারা আপনাকে গাইডলাইন করবে। আমাদের উচিত আমরা বড়দের যাতে সম্মান করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাক আমি আবার বলি, দয়া করো দয়া করা হবে, যারা দয়া করে না তাদেরকে দয়া করা হবে না। আমরা নবীর দরবারের গোলাম হয়ে থাকতে চাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হয়ে থাকতে চাই। যদি আমরা চাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ফরমান আমাদেরকে দিয়েছেন সে মোতাবেক আমরা আমল করি। আল্লাহ পাক আমাদেরকে বড়দেরকে রেসপেক্ট করার, বড়দেরকে সম্মান করার, আদব কায়দা নিয়ে জিন্দেগি অতিবাহিত করার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুক। আদব কায়দা শিখতে আসুন না, দাওয়াত ইসলামের আশিকানে রসুলদের সাথে মাদানী কাফেলা সফর করে তিন দিনের জন্য আপনিও আসেন, আপনার ছোট আপনার ছেলে যারা রয়েছে, হ্যাঁ আমি ওই সমস্ত বাবাদেরকে বলি আপনার সন্তান আপনি আসেন, আপনার বাচ্চাকে নিয়ে আসেন, বাচ্চা বলতে যারা প্রাপ্তবয়স্ক হয়েছে, আল্লাহর রাস্তায় মাদানী কাফেলায় চলেন তিন দিনের জন্য, বারো দিনের জন্য, আল্লাহর ঘর মসজিদে আসেন, আশিকান রসুলদের সংস্পর্শে থাকবেন, ইনশাআল্লাহ দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবির রাস্তা মিলে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার সে তৌফিক দান করুক, আমিন বিজাহি নবীন আমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।